আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার নবী যখন চলে যায়, আল্লাহ রাসূল যখন আল্লাহর সঙ্গে পাশাপাশি পাশাপাশি সামনে সামনে যখন আসে, তখন আল্লাহ রাসূল নিজের জুতা মোবারকের দিকে খেয়াল করেছে, আয় হায়, আমার তো পুরান জুতা, আমার তো ফাটা জুতা, আমার তো এত লেতরা জুতা, আমি জুতা খুলে আল্লাহর কাছে চলে যাব, আল্লাহর সম্মুখে চলে যাব। এই দৃশ্যটা যখন দেখেছে, আল্লাহ বলে, হাবিব, ও রাহমাতাল লিল আলামিন, ও ইয়াসিন, ও তাহা, ও নবী, আপনার জুতাকে আপনি খোয়াবেন না, আপনার জুতাকে আপনি খুলবেন না, আপনার জুতার উপরে আপনি হাত দিবেন না। ওগো নবী গো, আমি আল্লাহ বলে দিতেছি, আপনার ওই জুতার চাইতো এই আরশ কিন্তু দামি না, এই আরশ লৌহ কলমের চাইতো আপনার সেরা জুতা, আপনার ফাটার জুতার দাম অনেক বেশি। বন্ধুগণ আমার, তাহলে কি ভাবলেন? রাসূলের ফাটা জুতা যে আরশ করছে লৌহ কলমের চাইতো রাসূলের ফাটা জুতার দাম বেশি, তাহলে পাবেন সেই রাসূলের উম্মতদের সম্মান কত বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে এসেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিকুমুন নাস, পৃথিবীর জমিনের ভিতরে যত নবী ছিলেন, ঈসা, মুসা, দাউদ, ইব্রাহিম, শুআইব, জাকারিয়া ওয়া গায়রা, যত নবী ছিলেন সমস্ত নবীর উম্মতদের সম্মান একদিকে, আর শুধুমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের সম্মান আর একদিকে। তাফসীরের ভিতরে এসেছে, মাদারিক তাফসীরের ভিতরে এসেছে, সমস্ত নবীর উম্মতদের সম্মানের চাইতো নবী মুহাম্মাদদের উম্মত তেনার কোটি কোটি গুণে বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য বলি, শ্রেষ্ঠ ধর্ম পেলাম, শ্রেষ্ঠ নবী পেলাম, শ্রেষ্ঠ কোরআন পেলাম, শ্রেষ্ঠ দিন পেলাম, এগুলা পাওয়ার পরে আমাদেরকে যেন কেন এত অহংকারী ভাব হইতেছে, কেন রাসূলের কথা মনে পড়তেছে না বন্ধুগণ? এই বাবা, নবীজির মহাব্বত যার দিলের ভিতরে নাই তার নামাজ ভালো লাগবে না, নবীজির প্রেম যার দিলের ভিতরে নাই তার রোজা ভালো লাগবে না, নবীজির প্রেম যার দিলের ভিতরে নাই তার কোনো কিছু ভালো লাগবে না, রাসূলের প্রেম যার দিলের ভিতরে নাই পীর মুরিদি বুঝবে না, রাসূলের প্রেম যার দিলের ভিতরে নাই আর তার ভিতরে জান্নাত জাহান্নামের কোনো কথা ঢুকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর ফারুককে ডাক দিয়ে বলে, ওমর ফারুক, বলো বলো বলো, তুমি তো বেধর্মের ভিতরে ছিলা, তুমি তো একজন ইহুদিদের দলের ভিতরে ছিলা, তুমি তো আবু জেহেল উতবা সাইবার কথা শুনতা, তুমি তো তার দলের একজন তো যুবক ছিলা, বলো তুমি আমাকে দেখে তুমি ঈমান এনেছো, তুমি একজন মুসলমান হয়েছো, বলো তো তুমি আমাকে কত ভালোবাসো?
আর বলো, পৃথিবীর জমিনের ভিতরে তুমি সর্বপ্রথম সব থেকে বেশি তুমি ভালো কাকে বাসো? এবার আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে ভাই, পৃথিবীর জমিনের ভিতরে সব থেকে বেশি আপনি কাকে ভালোবাসবেন? অ্যান্সার কিন্তু আসবো যে সর্বপ্রথম সব থেকে বেশি ভালো আমি আমাকে বাসি। কথা বলেন ঠিক কিনা? কারণ নিজে নিজেকে যদি না ভালোবাসেন তাহলে অন্যজনকে ভালোবাসে কি করবেন আপনি? কথা বলেন ঠিক কিনা? প্রথম নিজেকে ভালোবাসেন। ওমর ফারুক হযরত আবু বকর সম্মুখে বসা ওমর ফারুক আল্লাহ রাসূলকে বলল, নবী গো, ও নবী গো, আমি সর্বপ্রথম আমি আমাকে ভালোবাসি, দ্বিতীয় নম্বরে আমি আপনাকে ভালোবাসি গো নবী। বলে সর্বপ্রথম আমি আমাকে ভালোবাসি, দ্বিতীয় নম্বরে আমি আপনাকে ভালোবাসি। নবীজির দুই চোখের পানি ঝর ঝর করে জমিনের ভিতরে পড়ে যায় আর ডাক দিয়ে বলে, ওমর, এখন পর্যন্ত তুমি পাক্কা ইমানদার হইতে পারো নাই, এখন পর্যন্ত তুমি সালেহীন একজন ইমানদার হইতে পারো নাই, একজন কামিল ইমানদার হইতে পারো নাই। ওমর তো একজন ঝম্পেট পড়ে গেল, ওমর টেনশনে পড়ে গেল, ওমর নড়ে গেল, ওমরের সমস্ত শরীরের পশম ঝমকি দিয়ে খাড়া হয়ে গেল। হায় হায় কি বলে, আমি এখন পর্যন্ত বলে মুমিন হইতে পারি নাই। না হইতে পারো নাই। ওমর শোনো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওমর, পৃথিবীর জমিনের ভিতরে তোমার জানের চাইতো, তোমার মালের চাইতো, তোমার বংশ বনিয়া, তোমার মা বাবা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পৃথিবীর জমিনের ভিতরে সব চাইতো যত টাইম পর্যন্ত আমি নবীকে না ভালোবাসবা, যত টাইম পর্যন্ত আমাকে না ভালোবাসবা, অত টাইম পর্যন্ত তুমি পাক্কা ইমানদার হইতে পারো না। হ্যাঁ বন্ধুগণ, ওমর ফারুক বলে, অত টাইম পর্যন্ত মুসলমান হও নাই যত টাইম পর্যন্ত তোমার দিলের ভিতরে ইশক নবীজির মুহাব্বত না হবে, পৃথিবীর জমিনের ভিতরে সর্বদাই আমাকে ভালোবাসতে হবে, তারপরে তুমি কাউকে ভালোবাসো তোমার মা বাবাকে। বন্ধুগণ, আজকে দেখা যায় সেই রাসূলের প্রতি, সেই রাসূলের মাহফিল আজকে আমরা মাগিয়ে যাই না, সেই রাসূলের ডাকে আমরা সাড়া দেই না, সেই রাসূলের ডাকে দিনী মজমুআর ভিতরে আমরা চলে যাই না, সেই রাসূলের আদর্শে আমরা চলি না, সেই রাসূলের মহাব্বতে আমরা চলি না, সেই রাসূলের সুন্নাত মতান্তরে আমরা চলি না। বন্ধুগণ, আপনি কি জানেন সেই রাসূলের মোহাব্বত সাহাবারা কত মোহাব্বত করত? সাহাবারা পৃথিবীর জমিনের ভিতরে রাসূলকে মোহাব্বত কত করত। রাসূলের আমি শেষ কয়েকটা ঘটনা বলতেছি। রাসূল বিদায় নিবে পৃথিবীর জমিনের ভিতরে, আল্লাহর ফয়সালা উঠে গেল, আল্লাহর ফয়সালা এসে গেল। জিবরাইল আমিনকে বলে, জিবরাইল আমিন যাও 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 যাও, বলো দেখো আমার দোস্ত হাবিবুল্লাহ কোন জায়গায় থাকতে চায়, পৃথিবীর জমিনের চাইতো না আরশে যদি থাকতে চায়, আমি আল্লাহ আরশের ভিতরে নিয়ে আসবো, আরশের ভিতরে আমার রাসূলকে আমি দাফন করে দিব। আমার নবী বলেন, এই জিবরাইল খবরদার, এই খবরটা কেমনে নিয়ে আসলা? আমার পাগল উম্মতদেরকে পৃথিবীর জমিনের ভিতরে আমি শোয়াবো, আর আমি রাসূল এস্টার আরেক জায়গায় যাব। না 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 না, আমার গুনাহগার উম্মত যে জায়গায় থাকবে সেই জায়গায় পৃথিবীর জমিনের ভিতরে আমি শুয়ে থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলের শেষ বিদায় টাইমে অনেক রাসূলের প্রচন্ড জ্বর উঠে গেছে। রাসূল সেই দিন এশারের সালাতের টাইমে এ বাবা আনোয়ারুল বয়ানের ভিতরে পেলাম, রাসূলের শেষ বিদায়ের টাইমে রাসূলের শরীরের ভিতরে অনেক জ্বর উঠে গেছে। সেই দিন নামাজ আদায় করেছিল মসজিদে নববীর ভিতরে খলিফায়ে মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক। রাসূলের প্রচন্ড জ্বর উঠে গেছে, সেই দিন এশারের সালাত আদায় করেছিল খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক মসজিদে নববীর ভিতরে তিনি নামাজ আরম্ভ করিতেছে। হঠাৎ করে দেখে সাহাবারা তেনারা দিলের ভিতরে খৌফ এসে গেছে, সাহাবাদের দিলের ভিতরে ডর এসে গেছে। কি ব্যাপার, রাসূল তো বাড়ির ভিতরে, রাসূল তো নামাজ তো সারে না, আজকে কেন রাসূল নামাজে আসে না? সাহাবারা বুঝতে পেরেছে। আয়েশা সিদ্দিকা বসেছেন, আয়েশা সিদ্দিকার পা মুবারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর মুবারক রাখে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা আয়েশা সিদ্দিকা মাথাগুলো বানায় দিতেছে, চুলগুলো উসপিস করে দিতেছে, আর বলতেছে, ও আয়েশা, আজকে মসজিদ নববীর ভিতরে কে নামাজ পড়াইতেছে বলো আয়েশা, বলো। ও আয়েশা, আজকে মসজিদে নববীর ভিতরে কে নামাজ আদায় করতেছে? উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা বলে, ও নবী গো, পৃথিবীর জমিনের ভিতরে আপনি যদি অন্য জায়গায় চলে যান কিংবা সফরে চলে যান, আপনার যে দায়িত্ব কে পালন করবে? একমাত্র আমার আব্বা আবু বকর সিদ্দিকই পালন করে। ওগো নবী, আজকের সালাত আমার আব্বা আবু বকর সিদ্দিক আরম্ভ তিনি তিনি আদায় করতেছে। ও আব্বা, আমার আব্বা যখন আদায় করে রাসূলকে বাহু মুবারকে নেওয়ার পরে রাসূলের চুলগুলো পিস করে দিতেছে, রাসূলের চুলগুলো মাথা মালিশ করে দিতেছে। মাথা মালিশ করার পরে দেখে মসজিদ নববীর ভিতরে থেকে হাউ মাউ করে কান্নার বাহার আসতেছে, গলা কাটা মুরগির মতো আওয়াজ আসতেছে, তেনারা চিক্ষুর পেরে কান দিতেছে। আর নবী ডাক দিয়ে বলে, ও আয়েশা, আজকে কেন মসজিদ নববীর ভিতরে এত কান্নার আওয়াজ? আজকে কেন মসজিদ নববীর ভিতরে গলা কাটা মুরগির মতো কেন লাফ পড়তেছে, কেন ধাপ পড়তেছে, কেন তেনারা অসুস্থ হয়ে পড়তেছে? আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, আমি তো জানি না কিসের জন্য কাঁদে, শুধুমাত্র এতটুকু বলতে পারি সমস্ত সাহাবারা আল্লাহর দিকে হাত বাড়াইছে আর ডাক দিয়ে বলে, মালিক, যেই মক্কার জমিনের ভিতরে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা রাসূলকে থাকতে দিল না, আমরা মদিনাতে টেনে নিয়ে আসলাম, মদিনাবাসীতে আমরা আশ্রয় দিলাম, সেই মদিনার থেকে রাসূলকে কেমনে চলে নিয়ে যাও, রাসূলকে কেমনে তুমি নিয়ে যাবা? এই রাসূলকে দেখলে না দেখলে এক মুহূর্ত থাকতে পারি না, সেই রাসূল তো ইন্তেকাল করে যাবে, আমরা সাহাবারা কি করব, কি করব, কি করব, আমরা তো সহ্য করতে পারি না। হযরত ওমর ফারুক তলোয়ার উঠাইছে আর বলে, এ মদিনাবাসী, খবরদার যেই বলবে আমার নবী দুনিয়াতে নাই, তার বডি থেকে কিন্তু কল্লা আলাদা করে দিব, কল্লা থাকবে না। খবরদার রাসূল চলে গেছে, এই খবরটা কেউ আমাকে দিবা না। আবু বকর সিদ্দিক বলে, ওমর ফারুকের কাছে এই খবর কেউ দিবা না যে রাসূল তিনি ইন্তেকাল করেছেন, কারণ ওমরের ভিতরে, ওমরের কলবের ভিতরে রাসূলের এত মহাব্বত বসে গেছে, এত ডর বসে গেছে যে রাসূল তো দুনিয়া থেকে বিদায় হইতে পারে না। এই বন্ধুগণ আমার, যে রাসূলের জন্য মসজিদ নববীর ভিতরে সাহাবারা কান্দায় বেহুশ হয়ে যেতে পারে, সেই রাসূলের জন্য কান্দায় কান্দিতে হয়ে যেতে পারে, কিন্তু পৃথিবীর জমিনের ভিতরে আমরা দেখা যায় রাসূলের কথা আমাদেরকে মনে পড়ে না, রাসূলের জন্য আমাদের চোখের পানি পড়ে না, রাসূলের জন্য আমাদেরকে তো কোনো কিছু হয় না, রাসূলের সুন্নত মতান্তরে তো আমরা চলতে পারতেছি না। বন্ধুগণ, আজকে দেখা যায় পৃথিবীর জমিনের ভিতরে সেই রাসূলকে নিয়ে তেনার শান মান নিয়ে আজকে পৃথিবীর জমিনের ভিতরে অনেক মজা করে। পৃথিবীর জমিনের ভিতরে অনেক মানুষ রাসূলের সুন্নাত, যে রাসূল যা আদেশ করেছে এই কাজগুলা করো তুমি, সেই কাজের উপরে অনেক মানুষ দেখা যায় কথা বলে, সেই কাজ দিক থেকে নিষিদ্ধ করার জন্য অনেক মানুষ চেষ্টা করে। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিতেছে যে আমার কারণ হুকুমগুলোকে যেই দিন তোমরা ভঙ্গ করে দিবা, তোমরা ভেবে নিও কিয়ামত আর বেশি দিন নাই, কিয়ামত অতি তাড়াতাড়ি আসতেছে।
বন্ধুগণ আমার, আজকে যে ইসালে সওয়াব, আজকে যে যেই বাড়িতে ধর্মীয় জলসা হইতেছে, বন্ধুগণ আমরা হয়তো জানি যে এই জলসাটা কেন সাজায়, জলসা কেন সাজায়। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ডর নাই, আল্লাহর ওলিদের কোনো খৌফ নাই, আল্লাহর ওলিদের কোনো ডর নাই, কোনো খৌফ নাই, তারা নিশ্চিন্তে তারা জান্নাতে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি সর্বপ্রথম বলেছি, পৃথিবীর জমিনের ভিতরে তুমি যত বড় মুফতি কেন হও, পৃথিবীর জমিনের ভিতরে তুমি যত বড় মুফাসসির কেন হও, যত বড় তুমি আলিম কেন হও, মাস্টার কেন হও, ব্যারিস্টার কেন হও, অন্যর হাতে তোমাকে একদিন না একদিন বায়াত তোমাকে পড়তেই হবে। এই জন্য ডাক্তার ইকবাল বলেছেন, পৃথিবী মে দুনিয়া মে দুনিয়া মে জিসকা পীর नहीं है उसका পীর শয়তান है। ডাক্তার ইকবাল বলেছেন, পৃথিবীর জমিনের ভিতরে যার পীর নাই তার পীর শয়তান। বন্ধুগণ, আবার বলবেন যে পীর ধরবো, পীর ধরবো, হ্যাঁ পীর ধরতেই হবে, হক্কানি পীর। দলিল লাগে দলিল দিব, দলিলের কাজ দলিলের জন্য আসবেন ইনশাআল্লাহ, দলিল দিয়ে যাব, দলিলের কোনো অভাব নাই, কিন্তু হক্কানি পীর ধরতে হবে। আপনাকে দেখতে হবে।